আসসালামু আলাইকুম, আমি সেলিম স্যার আছি তোমাদের সাথে। আজকে আমাদের টপিকস গোলীয় আয়না এবং গোলীয় আয়না সম্পর্কিত সবগুলো সংজ্ঞা। এই সংজ্ঞাগুলো শিখলে, এই বেসিকগুলো শিখলে কিন্তু আমাদের আয়নার চিত্র আঁকাতে এবং এই অধ্যায়টা নবম দশম শ্রেণীর অষ্টম অধ্যায়ের গোলীয় আয়না যেটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেটা, সেটা কিন্তু ক্লিয়ার হবে। তো দেখি আমরা প্রথমে জানবো গোলীয় আয়না কি। যে আয়নার পৃষ্ঠ গোলীয় তাকে বলবো আমরা গোলীয় আয়না। যেমন আমরা যদি একটা ফুটবল চিন্তা করি, ফুটবল গোল, তো ওর একটা পৃষ্ঠ আমরা যদি একটা অংশ কেটে নিই, এটাকে বলবো আমরা গোলীয় আয়না। যেমন আমি একটা ফুটবল চিন্তা করছি বা গোলক চিন্তা করতেছি, এখান থেকে একটা অংশ কিন্তু আমি আলাদা করছি, এম ড্যাশ, এটাই হলো গোলীয় আয়না। তো আমরা সংজ্ঞাটা বলবো এইভাবে, যে আয়নার পৃষ্ঠ গোলীয় তাকে বলে গোলীয় আয়না। তো গোলীয় আয়না দুই রকমের হয়, একটা হয় উত্তল আর একটা হয় অবতল। গোলীয় আয়নায় এই নিচু অংশটাকে এটাকে বলে উত্তল, অবতল অংশ, এটাকে বলে উত্তল অংশ। তো আমরা যদি অবতলে পাড়া লাগাই বা প্রলেপ দিই তাহলে আমাদের উত্তল পাশটা ফাঁকা থাকতেছে, এই কারণে এই আয়নাটার নাম হলো উত্তল আয়না। আর যদি আমরা উত্তলে পাড়া লাগাই তাহলে ফাঁকা থাকতেছে আমাদের অবতল, তাহলে এই আয়নাটাকে বলবো আমরা অবতল আয়না। এখন আমরা সংজ্ঞাগুলো ধাপে ধাপে শেষ করব। তো প্রথমে আমাদের সংজ্ঞা ছিল মেরু। তাহলে গোলীয় আয়নায় যদি আমরা একটা কেন্দ্র চিন্তা করি, বা গোলীয় আয়নায় কিন্তু একটা নির্দিষ্ট কেন্দ্র থাকবে, এই কেন্দ্রটাকে বলবো আমরা মেরু। এখন আসতেছি আমরা বক্রতার কেন্দ্রে। বক্রতার কেন্দ্র হলো এই গোলীয় আয়নার যে গোলকের অংশ ছিল সেই গোলকের কেন্দ্রকে বলবো আমরা বক্রতার কেন্দ্র। তারপরে আসি আমরা বক্রতার ব্যাসার্ধ। বক্রতার ব্যাসার্ধ হলো এই যে কেন্দ্র থেকে বৃত্তের ব্যাসার্ধ যেমন সমান হয়, তাহলে বক্রতার কেন্দ্র থেকে এই গোলকের যে কোনো এই গোলীয় আয়নার যে কোনো বিন্দু কিন্তু বিন্দুর দূরত্ব কিন্তু এই কেন্দ্র থেকে সমান হবে। আর এই যে কোনো বিন্দুর দূরত্ব থেকে বলবো আমরা বক্রতার ব্যাসার্ধ। অর্থাৎ গোলীয় আয়নার কেন্দ্র থেকে গোলীয় আয়নার অপরস্থ যে কোনো বিন্দুর দূরত্ব থেকে বলবো আমরা বক্রতার ব্যাসার্ধ। তারপরে সংজ্ঞাটা হলো প্রধান অক্ষ। প্রধান অক্ষ বলবো আমরা এই গোলীয় আয়নার কেন্দ্র এবং মেরুগামী, কেন্দ্রগামী এবং মেরুগামী। তাহলে কেন্দ্র বরাবর যদি মেরু সোজা একটা রেখা কল্পনা করি, এইটাকে বলবো আমরা অক্ষ চিন্তা করি, তাহলে এটাকে বলবো আমরা প্রধান অক্ষ। তারপরে আসি আমরা গৌণ অক্ষ। গৌণ অক্ষ হলো এই বক্রতার কেন্দ্রগামী, বক্রতার কেন্দ্রতে যাবে, বক্রতার কেন্দ্রতে যাবে, যাবে বক্রতার কেন্দ্রে, কিন্তু গোলীয় আয়নার যে কোনো বিন্দুতে যেতে পারে। তাহলে এইটাকে বলবো আমরা গৌণ অক্ষ। তারপরে আসি আমরা প্রধান ফোকাস, মোস্ট ইম্পর্টেন্ট এটা প্রধান ফোকাস। প্রধান ফোকাস কি? একগুচ্ছ আলোকরশ্মি যদি আমরা চিন্তা করি একটা বিন্দু থেকে বা কোনো একটা বস্তু থেকে একগুচ্ছ আলোকরশ্মি যদি সমান্তরালে যায়, এই প্রধান অক্ষের সমান্তরালে যায়, তো এই প্রধান অক্ষের সমান্তরালে যেমন আমি কয়েকটা রশ্মি আঁকায় দেখতেছি, যদি এরকম সমান্তরালে আমরা উপরে দিয়ে দিতে পারি, নিচে দিতে পারি, তাহলে প্রধান অক্ষের সমান্তরালে যদি কিছু আলোকরশ্মি যায়, যাওয়ার পরে আয়নায় আপাতিত হয়ে প্রতিফলনের পর একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হবে, একটা নির্দিষ্ট বিন্দুতে যাবে, আর সেই বিন্দুটা হবে মেরু এবং বক্রতার কেন্দ্রের ঠিক মধ্যখানে। ক্লিয়ার? তো এই যে আমরা আলোক রশ্মিগুলো নিক্ষেপ করছি, এরা কিন্তু প্রতিফলনের পর যাওয়ার সময় এই কেন্দ্র দিয়ে কেন্দ্রগামী হবে। যাই যে সোজাই নিক্ষেপ করো, প্রধান অক্ষের সমতলে যদি নিক্ষেপ করা হয়, আর যাওয়ার টাইমে এই কেন্দ্র দিয়ে যাবে, এই কেন্দ্র দিয়ে যাবে, একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে। এই বিন্দুটাকে বলবো আমরা প্রধান ফোকাস। তাহলে প্রধান ফোকাস কাকে বলবো আমরা? একগুচ্ছ আলোক রশ্মি গোলীয় আয়নায় আপতিত হয়ে প্রতিফলনের পর একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় বা হচ্ছে বলে মনে হয়। আমরা এটি গোলীয় অবতল আয়না সেখানে বাস্তবে মিলিত হয়েছে, আমরা পরবর্তীতে দেখাবো উত্তল আয়নায় মিলিত হচ্ছে বলে মনে হয়। তাহলে যে বিন্দুতে মিলিত হয় বা হচ্ছে বলে মনে হয় সেই বিন্দুটাকে বলবো আমরা প্রধান ফোকাস। আশা করি ক্লিয়ার আছে। আর পরের টপিকসটা ছিল ফোকাস দূরত্ব। তাহলে প্রধান ফোকাসকে আমরা এফ দ্বারা প্রকাশ করব, আর ফোকাস দূরত্ব হলো প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত দূরত্বটাকে বলবো আমরা, এখান থেকে এই পর্যন্ত দূরত্বটাকে বলবো আমরা ফোকাস দূরত্ব। তাহলে বক্রতার ব্যাসার্ধ কিন্তু সি থেকে পি পর্যন্ত বলা যায়, আর এখান থেকে এইটাকে বলবো আমরা আর দ্বারা প্রকাশ করবো, আর বক্রতার প্রধান ফোকাস থেকে মেরু পর্যন্ত দূরত্বকে বলবো আমরা ফোকাস দূরত্ব। তো এই দুটোর মধ্যে সম্পর্ক কিন্তু বোঝাই যাচ্ছে যে এফ সমান ফোকাস দূরত্ব সমান বক্রতার ব্যাসার্ধ অর্ধেক, তাহলে এফ ইকুয়াল টু আর ভাগ 2। তো পরবর্তী ক্লাসে আমরা দেখাবো কিভাবে অবতল আয়নায় রশ্মিচিত্রগুলো হয়। আমি এক ভিডিওর মাধ্যমে, এক ক্লাসের মাধ্যমে অবতল আয়নায় যতগুলো চিত্র আছে সবগুলো উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।